প্রাচীন ঋষিরা বলতেন সঙ্গীতই ব্রহ্ম, কারণ সঙ্গীতের মাঝে রয়েছে সৃষ্টি, স্থিতি এবং লয়ের ত্রিত্ব। যখন কোনো সেতারে এক ফোঁটা সুরের কম্পন হয়, তখন মনে হয় পুরো মহাবিশ্বের হৃদয় যেন স্পন্দিত হলো। দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি GTV র গানের নিয়মিত আয়োজন Melody Moments এ, যেখানে থাকছে আপনাদের পছন্দের সব গান আর সেই গানের শিল্পীদের নিয়ে গল্প আড্ডা। পুরো আয়োজন জুড়ে সাথে রয়েছে আমি ইয়র্মা শায়ের জাহান, এবং আজ আমাদেরকে গানের ভুবনে মাতাতে দুজন শিল্পী উপস্থিত রয়েছেন। প্রথমে রয়েছেন আমাদের বাংলাদেশের স্বনামধন্য গিটারিস্ট শাকিল মোহাম্মদ দীপন ভাই, এবং সেই সাথে রয়েছেন আমাদের বাংলাদেশের বিশিষ্ট সঙ্গীত শিল্পী ঝিলিক। দুজনকে স্বাগত জানাচ্ছি GTV র সেটে। কেমন আছেন আপনারা?
ভীষণ ভালো আছি, খুব ভালো লাগছে। অনেকদিন পরে GTV তে আসলাম এবং যেটা হয় সচরাচর কোনো প্রোগ্রামে বা কোনো টক শো ইন্টারভিউ হলে দেখা যায় প্রেজেন্টার থাকে, আমি থাকি, কথা বলি। কিন্তু আজকে ভীষণ ভালো লাগছে যে সাথে একজন মিউজিশিয়ান বসে আছেন, যিনি বাংলাদেশের একজন স্বনামধন্য ভীষণ গুণী একজন মিউজিশিয়ান, আমাদের সবার প্রিয় দীপন ভাই আছে সাথে। এবং এইভাবে করে আসলে দীপন ভাই আমি একসাথে বসে গান গাইবো, এটা প্রথমবার হচ্ছে এরকম, মানে বাকি ইনস্ট্রুমেন্ট ছাড়া।
আমার মনে হয় তাই।
সো এটা আসলে ভীষণ ভাল লাগছে, আর সাথে তুমি আছো, খুব ভাল লাগছে।
আমি বিশ্বাস করি ঝিলিক আপু এতটাই ভালো গায়, আসলে আদার্স কোনো ইনস্ট্রুমেন্টের খুব একটা প্রয়োজন পড়ে না গানটা।
আরে না,
নিশ্চয়ই
তুমি যদি ঝিলিকের ফেসবুক অ্যাকাউন্টটা কখনো ফলো করো, দেখবে ও কিন্তু খালি গলায় আপলোড করে যে সুন্দর সুন্দর গান দেয়, যে কন্টেন্টগুলা।
হ্যাঁ,
আমি নিজেও কিন্তু ঝিলিক আপুর একজন ফ্যান। সে 2008 সালে সেরা কণ্ঠের কথা যদি বলি, সেই তখন থেকে পুরো বাংলাদেশের মানুষকে আপনি সুরের ভুবনে মাতিয়ে রেখেছেন, এবং আপনার যতগুলোই আসলে কাজ আমরা ফলো করে দেখি, আগাগোড়া একজন সঙ্গীত প্রাণ মানুষ।
thank you, thank you so much, thank you, thank you so much. সবার দোয়া আশীর্বাদ আছে বলে গাই। আর দীপন ভাই যেটা বলছিল যে আমি খালি গলায় আসলে প্রচুর গান পোস্ট করি, কারণ আমার কাছে মনে হয় যে নিজের কিছু ভালো লাগার গান যদি সবার সাথে শেয়ার করা যায়, সেটা সোশ্যাল মিডিয়াতে এখন খুব একটা সহজ উপায়।
একদম
তো কেন না আমি এটাকে ব্যবহার করব? সো আমি আমার পছন্দের কিছু গান, কিছু ক্লাসিক্যাল প্যাটার্নের গান হতে পারে, ওয়েস্টার্ন কিছু গান হতে পারে, যখন যে মুড থাকে সে গানটা পোস্ট করে থাকি।
মুড অনুযায়ী গান হয়েছে।
একদম গানের মধ্যে থাকা আর কি, যেটাকে বলে।
আজকে আমরা অনেক কথা বলবো, কিন্তু আমরা কি শুরুতে একটা গান দিয়ে আগে শুরু করতে পারি?
নিশ্চয়ই, কিন্তু আমি ওই ঝিলিকের কাছে রিকোয়েস্ট করব, ও আমাদের কাছে যখন কোনো অনুষ্ঠানের জন্য কেউ জিজ্ঞেস করে, আচ্ছা রুনা আপার গান কে সবচেয়ে ভালো গায়, রুনা লায়লার গান, এক বাক্যে কিন্তু প্রথম নামটাই চলে আসে
হ্যাঁ,
আল্লাহ,
ঝিলিকের। এবং সেই কারণেই কিন্তু রুনা আপাও তাকে খুব পছন্দ করে, তার
বাহ,
এটা আসলে
একদম পছন্দের মানে শিল্পীদের মধ্যে শীর্ষে হলো ঝিলিক।
আসলে এটা আমার কাছে অনেক বড় একটা কি বলবো বিষয় বা অ্যাওয়ার্ড সমতুল্য। কারণ যখনই এরকম একজন কিংবদন্তি, রুনা লায়লা ম্যাডামের মতো একজন কিংবদন্তি, তাকে যখন কেউ প্রশ্ন করে যে এখনকার মধ্যে কার গান বেশি ভালো লাগে, উনি প্রথমেই ঝিলিক নামটা বলে, এটা আমার কাছে আসলে কি বলবো, অনেক বড় একটা প্রাপ্তি। একে তো তার হাতে মুকুট পরার, সেটা আমার কাছে সর্বশ্রেষ্ঠ পুরস্কার। তো এটা আসলে আমার মনে হয় আমার মতো একজন ক্ষুদ্র মানুষ এটা পাচ্ছে, এটা আমার কাছে আসলে অনেক বড় একটা বিষয়।
রুনা লায়লা ম্যামের কথা যেহেতু এসছে, আমরা কি ওনার একটা গান আপনার কণ্ঠে শুনতে পারি?
হ্যাঁ, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। আমার কোনো প্রোগ্রাম আসলে ওনার গান ছাড়া মানে এটা অপূর্ণ থেকে যায় যদি ওনার গান না গাই। আর আমার খুব পছন্দের একটা গান, আমি আশা করছি আপনাদেরও ভালো লাগবে, আমার মন বলে তুমি আসবে।
নিশ্চয়ই।
হুম হুম হুম,
বাহ,
কোন ভাই একটু গেয়ে শোনাই,
নিশ্চয়ই
খুব মিষ্টি গান,
খুব
শুরু করি।
আমরা শুনে ফেলি।
মিষ্টি একটা গান আমি গেয়ে শোনাচ্ছি। আমার মন বলে তুমি আসবে, আমার মন বলে তুমি আসবে, হৃদয়ের বসন্ত বাহারে প্রেমের অভিসারে আসবে। আমার মন বলে তুমি আসবে, আমার মন বলে তুমি আসবে। কত যুগ গেল পথ চেয়ে, তবু তো পথ ফোরায় না। কত কাল গেল গান গেয়ে, তবু তো গান শেষ হয় না। স্বপ্নের দুয়ার হতে সরে ঘরের দ্বারে জানি আসবে। আমার মন বলে তুমি আসবে, আমার মন বলে তুমি আসবে, হৃদয়ের বসন্ত বাহারে প্রেমের অভিসারে আমার মন বলে তুমি আসবে, আমার মন বলে তুমি আসবে।
চমৎকার গাইলো, দেখছো?
গানে বুঁদ হয়ে যাচ্ছিলাম। মানে দুজন শিল্পীকে আমরা পেয়েছি, কাকে আসলে প্রশংসা আমি কার থেকে বেশি করব কনফিউজড হয়ে যাচ্ছি।
Thank you. না,
ঝিলিককে করো, ঝিলিকের গলা এত সুন্দর, এত সুন্দর গাইলো।
দুজনের কম্বিনেশন এত চমৎকার, my goodness.
তবে একটা কথা না বললেই না যে যত ভালোই যেই গাক না কেন, যদি একটা ভালো সাপোর্ট, সেটা হচ্ছে মিউজিশিয়ান, তারা যদি সাপোর্ট না করতে পারে, আমি যতই ভালোই গাই তোমার ভালো লাগবে না। সো এটা আসলে মেইন ক্রেডিট হচ্ছে আমাদের সকল মিউজিশিয়ান, এবং আজকে যেটা একদম পরিপূর্ণভাবে পালন করছে আমাদের সাথে দীপন ভাই।
গানটাকে ফুটিয়ে তোলার একটা ব্যাপার। বাহ।
এটা কিন্তু ওর বিনয়।
সাম্প্রতিক একটা ব্যাপার আমি বিভিন্ন পেপার পত্রিকায় দেখেছি, সেটা নিয়ে আমি একটু কিউরিয়াস এবং একটু জানতে চাই, যেহেতু ঝিলিক আপু আমার সামনে বসে আছেন। সোনু নিগম আমাদের উপমহাদেশের প্রখ্যাত একজন সঙ্গীত শিল্পী এবং সেই সাথে রুনা ম্যামও তো আমাদের সম্পদ।
অ্যাবসলিউটলি, একদম তাই।
দুজনের একটা ব্যাপার আপনার সাথে ঘটেছে, আমরা একটু দর্শকদের উদ্দেশ্যে জানাতে চাই, সেটা কি ছিল?
আচ্ছা, আসলে এরকম একটা ঘটনা যে হঠাৎ করে ঘটে যাবে এটা আসলে আমিও এক্সপেক্ট করিনি। তবে আমি বারবারই বলি যে এরকম শিল্পীদের কাছ থেকে এক একটা কমেন্ট আমার কাছে এক একটা পুরস্কার। আমার কাছে হয়তো মেটালিক অ্যাওয়ার্ডের সংখ্যা কম, কিন্তু আমি গুণী মানুষদের এত বেশি কমেন্ট পেয়েছি যেটাতে আমার মনে হয় আমি অনেক অনেক অ্যাওয়ার্ড পেয়ে গেছি। চেষ্টা করি কিছু কঠিন যে গানগুলো আছে একটু ওটাকে গলায় ধারণ করার। তো হঠাৎ করে একদিন মাথায় আসলো যে সোনু নিগমজির ক্লাসিক্যাল মাইল্ড অ্যালবামের সুনা সুনা গানটা ভীষণ কঠিন, তো ভাবলাম যে দেখি হয় কি না। তো চেষ্টা করে গাইলাম, এবং আমি অ্যাজ ইউজুয়াল যেটা বলছিলাম যে আমি পোস্ট করি, আমার ভালো লাগে সবার সাথে শেয়ার করি, তো সেটাই করেছিলাম।
হ্যাঁ,
তারপরে সেটা চোখে পড়লো আমাদের কিংবদন্তি রুনা লায়লা ম্যাডামের চোখে, এবং তিনি আসলে সবসময় আমাকে এই সাহসটা দিয়ে গেছেন, এই উৎসাহটা দিয়ে গেছেন যে ভালো ভালো কাজ করার, এবং আমাকে সবসময় কিন্তু উনি ভিডিওস পাঠাতে থাকেন যে এটা চেষ্টা করো, ওটা চেষ্টা করো, তো সেগুলো গেয়ে গেয়ে আমি আবার পোস্ট করি। তো এরকম করে এটা দেখলেন এবং সেখানে উনি লিখলেন যে you have done a very good job and I will send this to Sonuji.
আচ্ছা,
তো আমি তো এই কমেন্ট দেখেই আমার খুশি শেষ, মানে আদৌ পাঠাবেন কিনা সেটা পরের বিষয়, এটা দেখেই আমি খুশি হয়ে গেছি।
একদম
এবং আমি আসলে ভেবেছিলাম ম্যাডাম হয়তো ভুলে যাবে, মনে থাকবে না, বাট উনি আসলেই পাঠিয়েছিলেন সোনু নিগমজিকে, এবং তিনি কমেন্ট করেছিলেন যে brilliant and convey my love to her. মানে ম্যাডাম আমাকে হোয়াটসঅ্যাপে ওটা পাঠান, ওটা আমি আবার স্ক্রিনশটটা সবার সাথে শেয়ার করি। এটা আমি মানে আমার ভালো লাগে সবার সাথে শেয়ার করতে, সেটাই নিউজ হয়ে গেছে এবং সবার কাছে পৌঁছে গেছে। এবং এটা আসলে আমার কাছে অনেক বড় একটা বিষয়। যেমন এটা আসলে সম্ভব হয়েছে রুনা লায়লা ম্যাডামের কারণে, কারণ উনি যদি এটা না পাঠাতেন তাহলে হয়তো এটা আমি কখনোই পেতাম না, হতোই না।
নিশ্চয়ই কভার করাও হতো না।
তো একদমই তাই,
How blessed you are.
এইটা কিন্তু রুনা আপু শেয়ার করছিলেন মনে হয় ওনার।
রুনা লায়লা ম্যাডামও শেয়ার করেছিলেন।
হ্যাঁ, ওনার।
আপু তার সোশ্যাল প্ল্যাটফর্মে তো শেয়ার করেই থাকেন এই গানগুলো, তবে আমরা কি আমাদের আজকের অনুষ্ঠানে একবার শুনতে পারি?
এই বাবা, এটা
<laughs> বেশ কঠিন গান।
নিশ্চয়ই ভয় পাচ্ছে গিটারের সাথে গাইতে পারে নাকি।
আমি ভাবছি না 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 না, একদমই না।
পরীক্ষা নেবার জন্য বসে আছে দীপন ভাই।
মানে এটা এমন একটা গান যেটাকে রেয়াজের টাইমে যখন একদম গলাটা খুলে যায় তখন গাইতে বেশি ভালো লাগে। হঠাৎ করে আমি চেষ্টা করি দেখি হয় কিনা।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়ই।
সোনা সোনা দেশ কহে আজা রে, সোনা সোনা দেশ কহে আজা রে, बैरागन हवाएं सजाए तेरी राहें, व्याकुल सी दिशाएं बुलाए तेरी बाहें, ऋतुओं के सब मेले तुझे ढूंढे अलबेले, देश राग छिड़ाए मिलके आओ निसारे, सोना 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 देश कहे आजा रे।
মনে হচ্ছে যে মুহূর্তটা স্তব্ধ হয়ে গেছে,
তো চুপচাপ হয়ে থাকতে হবে, নিশ্চুপ হয়ে থাকতে হবে আর কি।
না, আমি জানি না অতটা ভালো গেছি কিনা, হয়তো আরো ভালো করতে পারতাম। এটা আমার মধ্যে সবসময় কাজ করে যে এখনো হয় নাই, আরো ভালো হবে হয়তো বা।
মানে এত আনপ্রিপেয়ার্ড, তবে এত লাইভলি শুনেছি, এর থেকে ভালো আর কি হতে পারে।
Thank you, thank you so much.
সেটাই।
চেষ্টা করেছি এবং বরাবরই বলে যাই যে আপনাদের এক একটা লাইন আমার জন্য আসলে অনেক উৎসাহ দেয়।
চমৎকার।
আপনারা বলেন বলে আসলে আমার মনে হয় যে না, আরো ভালো করতে হবে, আরো ভালো করতে হবে। So thanks to you.
Almost 20 বছর হয়ে যাচ্ছে ইন্ডাস্ট্রিতে আছেন, দর্শকরা আপনাকে পাচ্ছে।
No problem.
আধুনিক গানগুলোই বেশি হয়তো শুনে থাকে, আপনার মৌলিক গানও কিন্তু বেশ কিছু রয়েছে। আমি একটু মৌলিক গান যদি একটু শুনতে চাই এই মুহূর্তে।
আচ্ছা, তার আগে বলে নিই, আমার 3টে সোলো অ্যালবাম আছে এবং ওই সময় আসলে অ্যালবামটা খুব ছিল, যেটা এখন আসলে আমি ভীষণ মিস করি যে এখন অ্যালবামটা
হুম।
হ্যাঁ
আসলে হয় না। বিশেষ করে আমার খারাপ লাগে যারা এখন গান গাইতে আসছে তারা তো একদমই এই অ্যালবাম বিষয়টা আসলে দেখেই না। তো সেখানে আসলে আমার 3টে সোলো অ্যালবাম আছে এবং অসংখ্য মিক্সড অ্যালবামে কাজ করেছি, প্লেব্যাক করেছি, জিঙ্গল করেছি, নাটকের গান করেছি। মৌলিক গানের সংখ্যা বেশ ভালোই আছে, চেষ্টা করে যাচ্ছি। তো আজকেও একটা তাহলে শোনাই। এই গানটি কম্পোজিশন করেছে আমারই বন্ধু এবং জনপ্রিয় কণ্ঠশিল্পী ইমরান। ইমরান এবং আমি গেয়েছি গানটা, এবং জামাল হোসেন ভাইয়ের লেখা, রঙ্গন মিউজিকের যিনি কর্ণধার, এবং আমার বেশিরভাগ মৌলিক গান দেখা গেছে রঙ্গন মিউজিক থেকে আসে। তো সেই গানটার একটু অংশ শোনাতে পারি।
নিশ্চয়ই আপু।
আচ্ছা, এখানে আমি একটা কথা বলতে চাই। ঝিলিক কিন্তু প্রচুর কথা বলে, দেখো আমার কোনো সুযোগই নাই।
আসলেই তাই, আমি কিন্তু বেশ কথা বলি, এটা সত্য।
হ্যাঁ, ভালো লাগতেছে তাই না? আচ্ছা, আমি ঝিলিক সম্পর্কে একটা খালি মানে দুই তিনটা কথা বলতে চাই। এই যে আমরা তো মিউজিক করি অনেক দিনই হলো, ঝিলিকের 20 হলে আমার 30, এই তো হবে, ছোটবেলা থেকে দেখছি ওর।
একদমই তাই, আব্বুর সাথে।
কিন্তু এখন কিন্তু মানে সিঙ্গারদের ট্রেন্ডটা একটু চেঞ্জ হয়ে গেছে, ড্রেস আপ চেঞ্জ হয়ে গেছে, গেট আপ চেঞ্জ হয়েছে, গানের ধারা, বাট ঝিলিক কিন্তু ওর ধারাটাই ধরে রাখছে।
হ্যাঁ,
এটা কিন্তু একটা খুব একটা বড় ব্যাপার।
আমি না এটাই বলতে চাচ্ছিলাম শুরুতে, যখন introduction পার্টে ছিলাম আমার বলতে ইচ্ছে হচ্ছিল যে আপুকে 2008-এ যেমনটা দেখেছি, এই মানুষটার গানের এখন অনেক ডেভেলপমেন্ট হয়েছে আগের থেকে, কিন্তু মানুষটা একই আছে,
thank you so much, thank you.
একই আছে।
মানুষটার পরিবর্তন নেই।
শুধু একটু বয়সটা বেড়েছে।
সেটাও ধরার উপায় নেই।
এবং আরেকটা জিনিস আছে কিন্তু, এখন তুমি দেখবা নতুন ট্রেন্ড, যারা একটু ফেমাস হয়, যাদের ফেম টেম বাড়ে, তাদের আবার ম্যানেজার থাকে, অনেক কিছু থাকে। কিন্তু আমাদের ঝিলিকের কিন্তু এটা না, এটাই খুব ভালো লাগে যে ফোন করলেই সাথে সালাম দে,
হ্যাঁ,
খুব সাধারণ একজন মানুষ কিন্তু অসাধারণ সব গান উপহার দিচ্ছে দর্শকদেরকে।
আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন কি। চলো গানটা শুনি আমি তাহলে।
গানটা তাহলে একটুখানি
হ্যাঁ।
শুনে ফেলি।
শোনাচ্ছি। কি করে ভাবলে তুমি ভুলে যাব তোমাকে এই আমি, কি করে ভাবলে তুমি ভুলে যাব তোমাকে এই আমি, এই বুকে হায় রেখেছি তোমায় ভালোবাসার মৃদু আলো ছায়ায়, জেনে যাও তুমি আমার চেয়ে আমার ভালোবাসা কতটা দামি, জেনে যাও তুমি আমার চেয়ে আমার ভালোবাসা কতটা দামি। কি করে ভাবলে তুমি ভুলে যাব তোমাকে এই আমি, ওই বুকে হায় রেখেছি তোমায় ভালোবাসার মৃদু আলো ছায়ায়, জেনে যাও তুমি আমার চেয়ে আমার ভালোবাসা কতটা দামি, জেনে যাও তুমি আমার চেয়ে আমার ভালোবাসা কতটা দামি।
মাঝে মধ্যে হয় না যে প্রশংসা করার মতো যথেষ্ট শব্দভাণ্ডার থাকে না।
<laughs>
দুই বন্ধুর অসাধারণ সৃষ্টি।
হ্যাঁ,
ইমরান ভাই আমাদের দেশের লেজেন্ডারি একজন মিউজিশিয়ান এই মুহূর্তে আসলে এই প্রজন্মের যারা রয়েছে, এবং চ্যানেলের সেরা কণ্ঠে সে 2008-এর ব্যাচ, দুজনেই একসাথেই ছিলেন,
একদমই তাই, ভীষণ ভালো করছে, ভীষণ ভালো করছে। একসাথে আমাদের মিউজিকের যাত্রা প্রফেশনালি শুরু।
একদম দারুণ ব্যাপার। আচ্ছা, আমরা আপনার কণ্ঠে মৌলিক গান শুনলাম, আমরা সোনু নিগমজির গান শুনলাম। আমার মনে হয় যে আপনার যদি পছন্দের কোনো গান থাকে, এই জনরার বাইরের কোনো গান যেটা হয়তো আপনি অজান্তেই মনে গুনগুন করে গিয়ে থাকেন প্রায় সময়, এমন কোনো ভালো লাগার গান যদি থেকে থাকে।
আমার যেটা হয়, আমি চেষ্টা করি সব ধরনের গান গাইবার, কারণ আমি চাই যে সবসময় আমার এটা ইচ্ছে ছিল যে I wanna be a versatile singer. এবং আমরা যেখানেই যাই দীপন ভাই, দেখা যায় এক একজনের এক এক গান পছন্দ। তো সেখান থেকেই এটা আমার মাথায় এসেছে যে কেন না একটু সব ধরনের গান গাই, সেটা
হুম হুম।
হুম হুম
রবীন্দ্রসঙ্গীত হতে পারে, নজরুল হতে পারে, রক গান হতে পারে, ব্যান্ডের গান হতে পারে, ফোক সং হতে পারে।
ফোক সং, হুম,
সো এই ধারণাটা থেকে আমার কাছে মনে হচ্ছে যে আমি সব গাইবো, এক এক মুডের সাথে এক একটা গান রিলেটেড।
একটা গান।
সো এক এক সময় এক এক গান গুনগুন করি।
কিন্তু আমার মনে হয় যে ঝিলিকরে আমরা অনেক বেশি খাটিয়ে ফেলছি না, অনেক গান গাচ্ছে, একটু হয়রান।
আচ্ছা, হ্যাঁ, এখন কোন গানটি শুনছি?
যেহেতু ব্রেকে যাওয়ার আগে আমরা বলছিলাম যে সব ধরনের গানের যে বিষয়টার কথা বলছিলাম, তার মধ্যে ফোক গান আমার ভীষণ ভালো লাগে।
হুম হুম।
এবং আমার মনে আছে আমি যখনই দেশের বাইরে যাই, দেশের বাইরে কিন্তু মানুষেরা ফোক গান ভীষণ পছন্দ করে, তাই না দীপন ভাই?
ফোক গানই পছন্দ করে,
ভীষণ, এবং তারা ফোক গানের জন্য পাগল।
এবং মায়ের গান, বাবার গান, দেশের
বাহ,
হ্যাঁ, একদম ইমোশনের সাথে যেগুলো গান জড়িত ওই গানগুলো ভীষণ পছন্দ করে।
গান খুব পছন্দ করে
তো ফোক আমার গাইতেও ভীষণ ভালো লাগে। আমার মনে হয় একটা ফোক আজকে হতে পারে।
নিশ্চয়ই।
<laughs>
আমরা ভীষণ খুশি হব।
না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে, না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে, সিথির সিন্দুরে রাখিব বন্ধুরে, সিথির সিন্দুরে রাখিব বন্ধুরে, ভিড়িয়ে রেশম ডোরে, কি জ্বালা দিয়ে গেলাম মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ কি দুঃখ দিয়ে গেলাম মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ করি, না দেখিলে পরাণ করে, ও না দেখিলে পরাণ করে।
দেখছো, পছন্দটা কিন্তু আমার ছিল ফোক গানের জন্য।
মনে হচ্ছিল গানটা,
দীপন ভাই আমাকে বলছিল যে একটা ফোক হবে আজকে।
মনে হচ্ছে যে এত তাড়াতাড়ি কেন শেষ হলো গানটা, রেশ এখনো রয়ে গেছে।
না আসলে আমাদের যে সুন্দর আজকে আড্ডা জমেছে, এটা যদি আমরা দিতেই থাকি তাহলে আর আজকে শেষ হবে না।
হ্যাঁ, শেষ হবে না।
এই জন্য আমি ভাবলাম ছোট ছোট করে সবগুলো গানের একটু অংশ।
এই গানটা পুরো এপিসোড নিয়ে নিবে, 24 মিনিট হয়ে যাবে।
একদম তাই, হ্যাঁ
ঝিলিক আপু, এত ভাল লাগছে, অজানা সব গল্প আমরা শুনলাম যেটা হয়তো দর্শকরা জানতে চাইতো, আমরা সেগুলো আমাদের আজকের অনুষ্ঠানের মাধ্যমে জানান দিলাম।
একদম
একই সাথে বিভিন্ন জনরার গান আপনার কণ্ঠে শুনলাম, যেমনটা আপনি বলছিলেন যে আপনার ইচ্ছা ছিল আপনি ভার্সেটাইল সিঙ্গার হবেন, আসলে দর্শক আপনাকে এই রূপেই দেখতে চায়, এই কণ্ঠেই ফোক, এই কণ্ঠেই মেলোডিয়াস যত গান রয়েছে সেগুলো, এবং আমাদের অনুষ্ঠান কিন্তু পূর্ণতা পেল, কারণ নামটা
আসলেই একদম
না, কিন্তু একটা ছোট্ট একটা পরীক্ষা বাকি আছে কিন্তু।
হচ্ছে Melody Moments. আবার কি পরীক্ষা?
আমরা কিন্তু পঞ্চকবির কোনো গান শুনি নাই, শুধুমাত্র একটা মুখ।
একটা একদম ঠিক, হ্যাঁ অবশ্যই আমরা একটা নজরুল গাইতে
That's great. সত্যি আমাদের
হ্যাঁ
পারি।
অনুষ্ঠানের আমার মনে হয় এটা হলেই পূর্ণতা পেত।
হ্যাঁ নজরুল, হ্যাঁ হ্যাঁ,
আমরা একদম মনে হয় শেষ পর্যায়ে আছি, তাহলে নজরুল দিয়ে আজকে শেষ করব।
শেষ পর্যায়ে মোটামুটি।
আমার নয়নে নয়ন রাখি, আমার নয়নে নয়ন রাখি, পান করিতে চাই কোন মেয়, রাখো আখিতে উষ্ণ আখি জল, মধুর সুধা নাই পরাণ প্রিয় আমার নয়নে নয়ন রাখি। ও গো শিল্পী গলায়া মরে গড়িতে চাহ কোন মানস প্রতিমারে, ও গো পূজারি কেন আরতি, ওগো পূজারি কেন আরতি, জাগাতে পাষাণ প্রণয় দেবতারি, এই দেহ বৃন্দারি থাকে যদি মোর, দেহ বৃন্দারি থাকে যদি মোর, মধুর সুধানাই পরাণ প্রিয় আমার নয়নে নয়ন রাখি, আমার নয়নে নয়ন রাখি।
আমি বারবার ভুলে যাচ্ছিলাম পারকাশন বাজাতে, দীপন ভাই আমাকে ইশারা দিয়ে মনে করিয়ে দিচ্ছিল।
আচ্ছা,
না, এই ওর একটা পরিচয় দিয়ে, সে কিন্তু আবার খুব ভালো ভরতনাট্যম নাচ করে, খুব
চমৎকার,
বাহ
ভালো আবৃত্তি করে, উপস্থাপনা করে, কিন্তু মেইন যে বিষয়টা কাজী নজরুল ইসলামের জন্য পাগল।
ভীষণ ভক্ত।
বাহ, এই জন্য আমি একদম প্রথম থেকেই আমি শুনছিলাম।
পঞ্চকবির গান যখন বলছিলেন আপনারা, তখন আমি আসলে চিন্তা করছিলাম ঝিলিক আপু যদি কাজী নজরুলের কোনো গান করতো, এবং আমার মনের কথা কিভাবে আপু বুঝে গেল।
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা যখন নিচেও যখন ছিলাম, হঠাৎ করে ও আমাকে পাশ থেকে বলছে, আপু আজকে একটা নজরুল হবে না?
হ্যাঁ,
আমি তখনই বুঝতে পেরেছিলাম যে ওর আসলে এই ফ্যাসিনেশনটা আছে। কাজী নজরুল ইসলামের গান তো আসলে বেশ কঠিন এবং এখানে কারুকাজের যে বিষয়টা এক এক শিল্পী এক এক রকম করে দেয়।
We are very grateful for having you আপু। এবং দীপন ভাই এত চমৎকার একটা আয়োজনে সবসময় সামিল থাকেন, দীপন ভাইকে পেলেই আসলে আমাদের মনটা ভালো হয়ে যায়।
এবং আমার যেটা মনে হয় পুরো প্রোগ্রামের মানে কি বলবো সবচেয়ে চার্মিং যে বিষয়টা সেটাই হচ্ছে এই গিটার, এবং যেটা আমাদের দীপন ভাই আজকে বাজাচ্ছেন, এই জন্যই কিন্তু আজকে পরিপূর্ণতা পেল পুরো
নিশ্চয়ই,
এই যে
প্রোগ্রামটা।
একদম।
বিনয়ের চূড়ান্ত পর্যায়ে চলে গেল। তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, সময় নাই।
না, thank you so much, thank you, thank you for having me.
আমিও খুব, হ্যাঁ, সময় নাই।
সত্যি আরো গান গল্প করবার ইচ্ছা ছিল, কিন্তু এত টাইট শিডিউল, আমরা কিন্তু কাছাকাছি চলে এসেছি,
বলছিলাম প্রথমে আড্ডা দিলে শেষ হবে না, তাড়াতাড়ি
হ্যাঁ।
শেষ হবে না।
আমার মুখটা বন্ধ করাও।
তবে আশা করব আবারও কোনো একটি এপিসোডে ঠিক এভাবেই আমরা এই আয়োজন নিয়ে বসবো, গান শুনবো, গল্প হবে, একদম যেগুলো এখনো শোনা হয়নি সেগুলো শোনা হবে।
একদম, তখন বাকি গানগুলো গেয়ে শোনাবো। Thank you so much. একদম।
দর্শক, আমরা দেখতে দেখতে আজকের আয়োজনের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। চলে যেতে ইচ্ছা হচ্ছে না, কিন্তু যেতে হচ্ছে আমাদের। তবে নিশ্চয়ই দেখা হচ্ছে আগামী পর্বে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই GTV র গানের নিয়মিত আয়োজন Melody Moments সাথেই থাকুন।